চিকেনের মানে একটা ওজন তো কত করে হবে?
125।
125 গ্রাম, তাই তো?
প্রত্যেকটা চিকেন পারফেক্ট 125 গ্রাম, কেজিতে 8 পিস আছে।
বাহ, এই হচ্ছে পিস। আর আলু,
আলু একদম স্ট্যান্ডার্ড সাইজে আলু,
আর এই হচ্ছে কিন্তু আলুর সাইজ। বাহ, আর ডিম যাচ্ছে নাকি না?
এক ডিম, ডিম কন্টিনিউ।
আর ডিম যাচ্ছে, তাই তো?
এই যে দেখো, মানে দাদার সাথে হচ্ছে কথা হচ্ছে যে এই জায়গাটা মোটমাট আমরা এসি টেসি দিয়ে ভালো করে একদম, যেহেতু গরম যা পড়েছে এসি ছাড়া চলবে না, তো এসি টেসি দিয়ে দাদা এর সাথে কথা হচ্ছে, এখানেই বসে খাওয়ানো হবে মানে প্রত্যেক দিন।
বাহ, হ্যাঁ, এসি আর চলবে না।
আপাতত এটা এখন শুধু সানডে করে রাখা হচ্ছে, এখন শুধু সানডে করে হচ্ছে।
এখন শুধু সানডে করে এখানে পাবে, তাই তো? আর এমনি সময় যদি হয় তো তাহলে ওইখানে।
এবারে হ্যাঁ, এবারে কি বলো দেখি, একটা তোমাকে অন ক্যামেরা একটা কথা বলি, যেটা এখন ব্যাপারটা চলছে, আমি আনলিমিটেড biryani আমি
হুম হুম। রবিবার করে মানে আনলিমিটেড থাকছে, এরপরে
এরপর থেকে হচ্ছে কি প্রত্যেক দিনই আনলিমিটেড থাকবে, হয়তো কিছু টাইম না, সারা দিনই আনলিমিটেড থাকবে। মেন কথা কি বলো দেখি, আমি যখন এই জায়গাটা পেয়ে যাবো না, তো এক্ষুনি আমি এটা রাখতে চাইছি, বুঝলে?
হুম, আচ্ছা।
তাহলে যাতে যাতে সমস্যা না হয় কারোর বসে, তাহলে বলবি যে চারজন বসার জায়গা আনলিমিটেড কিছু কজনই বা একসাথে খেতে পারবে।
যেদিনকে দোকান ওপেনিং হয়েছে সেদিনকে তো আপনার আনলিমিটেডই ছিল, তাই তো?
হ্যাঁ সেটাই তো, এখানে বসে খেয়েছে, ওখানে খেয়েছে, লোকে দাঁড়িয়ে খেয়েছে, পার্সেল নিয়ে গেছে।
মানে আলু আর চালটা মানে আনলিমিটেড, মানে মটনের ক্ষেত্রে ওটা থাকছে আর চিকেনের ক্ষেত্রে
হ্যাঁ, ফুললি আনলিমিটেড, ফুললি। হ্যাঁ একদমই, ও কোনো ব্যাপার না। আর আমাদের যেটা দেখো, আমাদের যেটা স্পেশাল থাকছে, আমাদের ঘিটা, ঘিটা সব থেকে স্পেশাল।
ঘিটা, তাই তো?
তোমাকে যদি মানে আমি বলি যে ঘিটা আমি দেখছি, যদি ব্যবস্থা আমি দেখিয়ে দিচ্ছি।
এখন কি দেখানো যাবে ঘিটা মানে মোটামুটি? আচ্ছা,
আমাদের যে ঘি বলতে আমরা বুঝি নদিয়া, নদিয়া জেলার নবদ্বীপ থেকে আমরা হচ্ছে কি ঘিটা আনাচ্ছি।
হ্যাঁ, বাহ,
মানে তুমি ঘি, তোমাকে গন্ধ শোকাচ্ছি, তুমি ঘিটা শুধু বলবে দাদা ঘিটা কোথা থেকে আনিয়েছো।
হ্যাঁ সেটা অবশ্যই।
দেখছি আমি ঘি ব্যবস্থা করতে
চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ দাদা, কিন্তু এখন আমরা দেখতে যাবো ঘিটা, যে ঘিটা ঘি মানে ইউজ করা হয় বিরিয়ানিতে।
দাদা এই ঘিটা আছে সামনে? আচ্ছা একটু ঘিটা একটুখানি আসে খোলো তো,
এই ভিডিওটা ধরো তো, ফোনটা ধরো।
ঘিটা একটু সামনে এসে খোলো, হ্যাঁ যাতে বুঝতে পারছি
ঘিটা অল্প অল্প করে নেওয়া হচ্ছে, কারণ সেবারে বেশি নেওয়া হয়েছিল, 1.5 কেজির মতো ঘি পড়ে গেছে।
আমার দিকটা দেখা। আচ্ছা, এটা হচ্ছে ঘি, তাই তো?
পুরো মায়াপুর নবদ্বীপে
বাহ, মায়াপুর নবদ্বীপের ঘি দেখতে পাচ্ছ, ঘিটা কিন্তু সম্পূর্ণই আলাদা টাইপের,
একদম। তুমি দেখো দেখতেও কিন্তু অন্যরকম।
সেন্টটাও খুব অন্যরকম স্মেলটা,
কাকা তুমি একটু হালকা একটু ঢাকনার মধ্যে একটু ঢালো, অল্প একটু ঢালো, তুমি দেখে বুঝতে পারবে যে এটা নর্মাল ঘি না।
সেন্টটাও অন্যরকম আছে। হালকা
জাস্ট দেখো,
কোনো ডালডা ইউজ না, কোনো এ না।
মানে বার করতে কিন্তু সেন্টটা আলাদা রকমের, আর ঘিটা কিন্তু একদম অন্যরকম একদম। তো মানে কি ঘিতে মানে কেমন কি খরচা পড়ছে ঘিতে মানে তো?
দেখো এবার কি খরচা পড়ছে সেটা তো আমি তোমাদেরকে বলতে পারবো না, এইটা ছোটখাটো একটু বিজনেস তোমরা রাখো।
হ্যাঁ, না লাভ টাভ যদি তুমি যদি আনলিমিটেড দাও লাভ টাভ থাকবে তো মোটামুটি?
হ্যাঁ এইবার দেখো আমার মেন কথা, আমি যেটা বলছি, আমার লাভ রাখা থেকে আমি ভেবেছি আমি কোয়ান্টিটিতে দেবো, কম লাভ আসুক, বেশি লোক খেলে আমারই ভালো, তাই না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওটা তো অবশ্যই।
বেশি খা, আমার লাভ কম থাক। কারণ দেখো একটা কলকাতার মধ্যে বিজনেস ওপেনিং মানে তুমি কোনো যে কোনো বিজনেসম্যানকে জিজ্ঞেস করো, যে কোনো জায়গায় বিজনেস দোকান ওপেন করা একটা আলাদা ব্যাপার, আর কলকাতার বুকে ওপেন করা মানে একটা তুমি যদি ছোট ফুড কার্টও ওপেন করো না, তোমার প্রচুর টাকা খরচা চলে যায়।
হ্যাঁ, অনেক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, আলাদা ব্যাপার।
আর যদি তুমি রেস্টুরেন্ট ওপেন করো বিশাল বিশাল কষ্ট হয়ে যায়।
এটা অবশ্যই
ওই জন্য আমি চেয়েছিলাম যে আমি ছোটো থেকে শুরু করি, আস্তে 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 আমি সব কিছু করবো।
অবশ্যই। তো এবার একটু বিরিয়ানিটা যদি একটু দেখাতে।
একদম একদম। কাকা বিরিয়ানি কি হয়েছে এবারে?
এই এটা কি বিরিয়ানি আছে নাকি না?
এবার হাঁড়িটা ওপেন হবে।
চিকেনের মানে একটা ওজন তো কত করে হবে?
125।
125 গ্রাম, তাই তো?
প্রত্যেকটা চিকেন পারফেক্ট 125 গ্রাম, কেজিতে 8 পিস আছে।
বাহ, এই হচ্ছে পিস। আর আলু,
আলু একদম স্ট্যান্ডার্ড সাইজের আলু,
আর এই হচ্ছে কিন্তু আলুর সাইজ। বাহ, আর ডিম যাচ্ছে নাকি না?
এক ডিম, ডিম কন্টিনিউ।
আর ডিম যাচ্ছে, তাই তো? বেড়ে দাও তো,
চিকেন না মটন দেবো?
চিকেন দাও। এই গরমে মটন বিরিয়ানি তো কেমন কি চলছে দি?
এখন মোটামুটি
যাচ্ছে ঢুকে, তাই তো?
যাচ্ছে 2 কেজি 2.5 কেজি
যাচ্ছে। এই মটন মনে হয় এই গরমে চিকেনটাই মনে হয় বেশি লোকে মনে হয় ইয়ে করতো।
চিকেনই মটনও চাই আছে, চাহিদা আছে।
মানে কালকে তো এমন কেস হচ্ছে, কালকে মটন দিয়ে পারে,
আচ্ছা, মটন মোটামুটি চলছে তাই তো গরমে
মানে উল্টে এখন মাঝে মাঝে দেখছি যে লোকের চিকেন থেকে বেশি মটনটা চলছে।
মটন। কিন্তু অনেক জায়গাতে শোনা যাচ্ছে যে মানে মটনটা কম তৈরি করছে, মানে চিকেনটা বেশি তৈরি হচ্ছে।
এই গরমের জন্য হয়তো।
কারণ কারণ সবাই বলছে গরমের সময়।
ওটা কি একটা জিনিস কি জানো তো, এই গরমকালে খাওয়া দাওয়ার খুব নষ্ট হয়,
এটা তো অবশ্যই।
খুব নষ্ট হয়। আর কি বলো দেখি, লোককে বাসি জিনিস খাওয়ানোর পাপটা তো আমরা করতে পারি না, আর খারাপ জিনিস কেন বলো দেখি, আমাদের রেপুটেশন খারাপ।
না, এটা তো একশো। হ্যাঁ, এটা ঠিক।
আমার কিছুটা লস হলে বা লস, কিন্তু রেপুটেশন আমি খারাপ হলে আমার এটাই মেন।
এটা একশো।
ওই জন্য আমরা কি বলো দেখি, এই এটা চাইলে আমরা 12টা থেকে আমরা লোকেদেরকে সবাইকে বলে দিতে পারতাম যে 12টাতে ওপেন আছে, তোমরা আসো।
হ্যাঁ হ্যাঁ
আমি সবাইকে বলেছি যে রোদ্দুর কমবে তারপর আমার হাঁড়ি উঠবে। এটা জাস্ট কি বলা দেখি, যারা আমাদের এখানকার লোকাল আছে তো তাদের সবার বলা থাকে, তারা কাজ বাজ করে তো, কাজ বাজ করে দা তোমার বিরিয়ানিটা লাগবে, ওই জন্য এই হাঁড়িটা তুলে দেওয়া আছে।
হ্যাঁ। আচ্ছা,
আমাদের মেন যে হাঁড়ি ওঠে 6টা 6:30 সময়, মানে তখন থেকে মানে কেউ আর বসার টাইম পাবে না মাঠে।
হ্যাঁ। বাহ, তো দিনে তো মোটামুটি কটা হাঁড়ি যাচ্ছে এমনি সময় মানে?
আমাদের এমনি সময় কালকে মনে হয় 5টা না, কালকে 6টা হাঁড়ি গেছে।
আচ্ছা,
আর যেদিন ওপেনিং সেদিন তো তোমাকে বললাম 13টা না 14টার মতো হাঁড়ি গেছে।
হ্যাঁ, শেষ।
আর আমাদের যেহেতু চাইনিজ আছে তো আমাদের সব কিছুই আমাদের টোটাল বেরোচ্ছে।
হ্যাঁ, সে টোটাল।
কালকেরও মানে মোমো যা করেছে ফুল কন্টেনার মোমো শেষ হয়ে গেছে, চাউমিন রোল প্রায় সব কিছুই।
বাহ, মানে এটা মানে বিরিয়ানি না, মানে সমস্ত কিছু আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন মেন কথা আমি অনেক কিছু
ঠিক আছে।
ইন্ডিয়ানও পেয়ে যাবে,
বানানো আছে, আমার করা হয়নি এখন, কিন্তু জামাগুলো অর্ডার দেওয়া ছিল আমার, সব ইউনিফর্ম আছে।
আচ্ছা আচ্ছা,
ইউনিফর্মটা হচ্ছে কি রোববার দিনকে তোমরা যদি পারলে এসো রোববার, রোববার দিন হচ্ছে কি জামা টামা পুরো ভালো করে উদ্বোধন।
হ্যাঁ, ও অবশ্যই। মানে সমস্ত।
হ্যাঁ
এই যে আমাদের কিন্তু বিরিয়ানি তোলা হয়ে যাচ্ছে। এই হচ্ছে কোয়ান্টিটি। আর চলে যাচ্ছে কিন্তু স্যালাড।
স্যালাড আছে।
ও, বাহ, রেডি তাই তো?
একদম পুরো চাইনিজ জুলিসি জুলিসি জেনে জুলিয়েন করে কাটা।
রেডি। বাহ, দিদি কিন্তু এখন দিয়ে দিচ্ছে আমাদের বিরিয়ানিটা। এখানে তো কিন্তু ভালোই জায়গা আছে, মোটামুটি 4-5 জন খাবার মতো
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে
এখানে বসে খায় তো 4-5 জনের মতো হয়ে যায়।
হয়ে যায়। আর ঠান্ডাও আছে কিন্তু ভেতরটা।
হ্যাঁ,
এই যে আমাদের কিন্তু বিরিয়ানি রেডি, দেখতে পাচ্ছ কোয়ান্টিটিটা একবার। আর চালটা দেখতে পাচ্ছ এখন ঝুড়ো ঝুড়ো। আর এই হচ্ছে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি, আর ডিম।
ও ওখান থেকে একটা কাপড় দাও তো আমাকে, ছোটো তো কাপড় দাও না ওখান থেকে।
তো আমরা কিন্তু ইউটিউবার বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর এবারে
তুই রেখে রেখে রাখ, রাখ ওখানটা রাখ, রেখেই খা, নাহলে পড়ে যাবে।
না না
হুম,
চলো এবারে কিন্তু বিরিয়ানিটা টেস্ট করে দেখা যাক যে কেমন হয়েছে। সবাইকে কি টক্কর দিতে পারবে এই ইউটিউবার বিরিয়ানি?
কেমন খেতে? আর ঘিয়ের স্বাদটা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি ঘিটার জন্য কিন্তু স্বাদটা অনেকটা ভালো হয়েছে। আর এই যে তার সাথে দিয়ে দিয়েছে ডিম, আর ডিম দিয়ে খেয়ে দেখি, তারপরে চিকেন দিয়ে খেয়ে দেখি।
আর কি আছে দাদা?
আমরা কিন্তু পুরো গরম গরম বিরিয়ানি মানে পেয়ে গেছি, মানে সবে হাঁড়িটা কিন্তু লেগেছে।
চপ আছে,
আর এই যে চিকেনের পিস, চিকেন সবাই এই যে, আর এই যে চিকেনের হচ্ছে পিসটা কিন্তু
চিকেন চপও আছে দাদা।
Leg piece.
Leg piece, এই নিয়ে হচ্ছে চিকেন। চিকেনটা কিন্তু পুরো সফট, চিকেনটা এত সুন্দর সিদ্ধ হয়েছে মানে বলার কথা না।
এই ঢাকনাটা দিয়ে আপাতত গ্রেভিটা ঢাকা দাও, ঠিক আছে?
আর এই যে
এই ঢাকনাটা দিয়ে আর ওই গামলাটা আলাদা নিয়ে
গরম, আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আবার ওইটাতে করে চাউমিনের জলটা উপরে বসিয়ে দাও, আমার ওদিকে কাজ হয়ে গেছে, ঠিক আছে? 6 খেয়ে নেবো, দিয়ে লাগছে।